Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা মেয়েকে স্কুলে রেখে এখন যাচ্ছি বাড়ি, অবশ্যই আমাদের এই বাড়িতে। তো লাস্ট কিছুদিন থেকে তো এই বাড়িতেই আছি, চলে এসেছি বাড়ির প্রায় কাছাকাছি। আর আজকে না বেশ ঠান্ডা পড়েছে, একদম কুয়াশা, তেমন হাওয়া দিচ্ছে। স্কুলে যাওয়ার সময় তো দোনোমনো ছিলাম যে যাবো কি যাবো, তারপর ভাবলাম ফালতু স্কুলটা কামাই করে লাভ নেই, মাত্র দেড় ঘন্টার স্কুল, আমি দিয়ে চলে আসি সঙ্গে সঙ্গে, দাদা গিয়ে পরে নিয়ে চলে আসবে। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো তখন সবে মাত্র ওই কটা আটটা দশ পনেরো বাজছিল। তো একটু শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, আর টিভিতে দেখছিলাম লাফটার সেফ। কারা কারা কালার্সে লাফটার সেফ দেখতে অবশ্যই জানিও। তো আমার তো বেশ ভালো লাগে, বিশেষ করে এদের কমেডিগুলোর জন্যই আর কি দেখা। রান্নাবান্না তো ছাতার মাথা ওসব কিছুই বুঝি না, কখন কীভাবে যে রান্নাবান্না হয়ে যায়, তবে এই কমেডিগুলোর জন্যই আর কি দেখা। তো যাই হোক, কিছুক্ষণ টিভি দেখার পর তারপরে উঠে বসে পড়েছি সকালে ব্রেকফাস্ট রেডি করার জন্য। আর শীতকাল মানেই তো কড়াইশুঁটি বা কী বলে মটরশুঁটির কচুরি না হলে তো চলে না, মানে শীতকালটা অপূর্ণ থেকে যায় মটরশুঁটির কচুরি আর আলুর দম যদি না খাওয়া হয়। তো আজকে আমাদের এ বাড়িতে হবে। গতকালকে দাদা ওই এক কেজির মতো মটরশুঁটি নিয়ে এসেছিলো, সেগুলোকে ছাড়িয়ে এখানে রাত্রেবেলায় রেখে দেওয়া হয়েছিল। এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় একটু কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর কয়েকটা একটু দানা দানা রেখেছি যাতে ভালো লাগে। তো আমরা তো ময়দাটা খাই না, গমের আটারই খাই। তো এবার গমের আটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আজকে একটু ফাঁকিবাজি করেছিলাম কি, প্রথমে তো কথা ছিল পুর ভরেই করবো, পরে আমি কি করেছি ওই আটার সঙ্গে একসঙ্গে মেখে নিয়েছি, যে কারণে দেখতে কি বলবো মানে ভালো হয়নি, কিন্তু খেতে ভালো হয়েছিল। আর যেহেতু গমের আটা ওই জন্য লাল লাল হয়েছিল। এখানে মা করছে আলুর দম, ওই নতুন লা ওই নতুন আলু যেগুলো আর কি, ছোটো ছোটো লাল লাল আলুগুলো, সেগুলোর দম। আর ভিডিওটা একটু মানে এদিক ওদিক নেওয়া হয়ে গিয়েছিলো, তখন বুঝতে পেরেছিলাম না, এডিটিংয়ের সময় বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট, গরম গরম মটরশুঁটির কচুরি আর একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম। তো এখানে চারটে নিয়ে বসেছি, চারটে খাই, তারপরে দেখা যাবে আর কটা খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে তো আর আমার তো আর কোনো কাজ নেই, আমার ডিউটি শেষ। এইবারে আমি একটু বাইরেটায় রোদ উঠেছিলো বলে এখানে বসেছিলাম, আর মেয়ে আমার কাছে কিছু একটা চাইছিল, আমি দিচ্ছিলাম না বলে একটু চিৎকার চেঁচামেচি করছিলো। আর ওই পেছন দিকে আমার কাকা শ্বশুর বাড়িতে মিস্ত্রি লেগেছে, ওরাই দাঁড়িয়ে আছে। আমি একটু রোদে ভালো করে চুলটা খুলে আরাম করে একটু দাঁড়িয়েছিলাম, রোদ লাগছিলো। আর এখানে দিদাও আছে, দিদা মানে আমার কাকি শাশুড়ির মা, ও দিদার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি গল্প করছিলাম। আর মেয়ে এদিকে একটু গায়ে রোদ লাগাচ্ছিলো, একটু খেলছিল।
ওই কি একটা রবার্ট নিয়েছে আর একটা কাঠি নিয়েছে, কাঠি নিয়ে ওগুলোই খেলছিল আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। শুয়ে বসে দিন অবশ্য কাটানো আজকে শেষ, মানে আজকে শরীরটা ভালো আছে। আর লাস্ট তিন চার দিন থেকে তো এখানেই আছি, তো এবার আজকে বাড়ি চলে যাব। ওখানে ওই দেখো কলপাড়ের দূরে মা বসে বসে কাটছে মাছ। আজকে হবে দু রকমের মাছ রান্না, হাজবেন্ড দিয়ে গেল পিয়ালি মাছ আর হচ্ছে পাবদা মাছ, এই দু রকমের মাছ হবে। তো এখানে মা রান্না বান্না করছিল, এখানে ভাজছিল প্রথমে পাবদা মাছ। আর পাবদা মাছে পেট মানে প্রত্যেকটাতেই ডিম ছিল, তো খুব মানে ফটফট করে একদম ফুটছিল আর কি। যাই হোক, আর ওই পিঠে পুলি করার জন্য ওভেনটাকে এইদিকে আনা হয়েছে আর সরানো হয়নি, তো আজকে রান্না বান্নার পর সরানো হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে এদিকে রয়েছে আমার মা, ফ্রিজ থেকে সবজির বাস্কেটটা বের করে নিয়ে আসলো। এবার একে একে সবজি কেটে রান্নাবান্না করবে। রান্নাবান্নাটার দিকে আর আমাকে এদিকে আসতে হয় না, মাহি সব করে। আর এখানে ওই যে পিয়ালি মাছ ভাজা, গরম গরম ভাতে আর মাছের চচ্চড়ি। আমি এই চচ্চড়িটা দিয়ে ভাত খেয়েছি। পাবদা মাছের ঝোলটা খেতে কেন জানি না আমার মুখে আমি কোনোরকম ওই যে বললাম জ্বরের জন্য ঠান্ডার জন্য কোনোরকম টেস্ট পাচ্ছিলাম না, আর ইচ্ছাও করছিল না খেতে। তবে দাদা বাবা বললো মাছটা স্বাদ ছিল, খেতেও বেশ ভালো হয়েছিল। তো আমি একটা মাছ খেয়েছি, সত্যি কথা বলতে আমার কাছে টেস্ট বলে কিছুই মনে হয়নি। তো যাই হোক, এদিকে তো খাওয়া দাওয়া বেড়ে নিয়েছি, হাজব্যান্ডও খাবার নিয়ে চলে গেছে। খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার কি শুয়ে শুয়ে একটু দেখবো বধূবরণ। বেশ লাস্ট দু তিন দিন থেকে কারেন্ট না থাকায় না দেখা হচ্ছিলো না বধূবরণটা। তো যাই হোক, এখানে দেখছি বধূবরণ। আর এই যে ইনি এখন নাচানাচি লাফালাফি, একে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করবো আর কি। তো তারপরে তো সেই চেষ্টায় পুরো জল ঢেলে দিয়েছিল, ঘুমায় আর নি, অনেক ইয়ে করে ঘুম পাড়ানো যায়নি। তারপরে মাকে বললাম যে না মা, সন্ধ্যে সন্ধ্যে বাড়ি চলে যাই, দাও কী কী দিবা দাও। এবার মা তো খাবার দাবার সব প্যাক ট্যাক করে দিল। তারপরে হাজব্যান্ড গিয়েছিল আনতে, চলে এলাম বাড়ি। যদিও এখান থেকে এখানে জানোই তোমরা, তবুও মানে এই একটা ব্যাগ ওই একটা ব্যাগ, খাবার দাবার একটা ব্যাগ, অনেক কটা ব্যাগ হচ্ছিলাম। তো মাত্র তিন চার দিন ওই যে স্কুলের ড্রেস আর শীতকাল বলে দু একটা সেট এক্সট্রা নিয়ে যেতে হয়েছিল মেয়ের, তো সেই কারণেই বেশি বেশি হয়ে গেছিলো আর কি। দাঁড়াও একটা লাইট জ্বালা, আর কম্বলটা এলোমেলো হয়েছিল, হাজব্যান্ড তো শুয়েছিল, তো উঠেই আনতে গেছিলো। আর এখন আশা করি আমাদের মতো কম বেশি সব বাড়িতেই একটা করে এরকম ব্ল্যাঙ্কেট বা কম্বল আর কি ভাঙা থাকে বিছানাতে, একটু পাটা ঢেকে বসার জন্য। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, দেখাবে খুব শিগগির একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।